নমস্কার, Chandanar Pathshala সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ফোরের দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার বাংলা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নমুনাপত্র দু হাজার চব্বিশ, চতুর্থ শ্রেণী, বিষয় বাংলা, পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। এক নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এক গুণ পাঁচ সমান পাঁচ। এক নম্বর করে পাঁচটা। একের এক, উবা চকখড়ি লতাপাতা কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। উত্তরটা হবে কাঠকুটো, কাঠকুটো। একের দুই, বাঘ, বনবিড়াল না বাদুড়দের দেখে ভয় পেয়ে শম্ভু পড়ে গিয়েছিল? উত্তর হবে বনবিড়ালদের। হ্যাঁ। একের তিন, মাঠের, নদীর না রাস্তার বৃষ্টিকে বিশাল ও বড় মনে হয়? উত্তর মাঠের। একের চার, লেখিকা রানীচন্দ আমার মার বাপের বাড়ি রচনাংশে তার গ্রীষ্মের ছুটিতে না পুজোর ছুটিতে না বড়দিনের ছুটিতে মামার বাড়ি যাবার গল্প বলেছেন? উত্তর হবে পুজোর ছুটিতে। একের পাঁচ, বনহাঁস তার ডিম মাটিতে, জঙ্গলে না শ্যাওলায় ঢাকছে? উত্তর হবে শ্যাওলায়। দুই নম্বর, শূন্যস্থান পূরণ করো। এক গুণ দুই সমান দুই। দুইয়ের এক, সেজ পিসিমার গ্রামের নাম ড্যাশ। উত্তর হবে সেজ পিসিমার গ্রামের নাম চন্দ্রহার। দুইয়ের দুই, স্কট ড্যাশ সালে জন্মগ্রহণ করেন? উত্তর হবে স্কট আঠারোশো আটষট্টি সালে জন্মগ্রহণ করেন। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। এক গুণ দুই সমান দুই। এক নম্বর করে দুটো। তিনের এক, বর্ষার প্রার্থনা কবিতায় রমণী কি রাধে? উত্তর, কবি জসীমউদ্দীনের লেখা বর্ষার প্রার্থনা কবিতায় রমণী ডাল ও খিচুড়ি রাধে। তিনের দুই, বায়ু কেমনভাবে বয়ে যায়? উত্তর, বায়ু প্রবল এবং তীব্র বেগে বয়ে যায়। চার নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। দুই গুণ দুই সমান চার। দুই নম্বর করে দুটো। হ্যাঁ।
চারের এক, নৌকোয় কি কি রান্না হয়েছিল? উত্তর, লেখিকা রানীচন্দ্রের লেখা আমার মার বাপের বাড়ির পাঠ্যাংশের মাঝিরা নৌকায় মোটা লাল চালের ভাত আর কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছের সুগন্ধি ঝোল রান্না করেছিল। চারের দুই, সেই নিয়ে একটা গোপন আকাঙ্ক্ষা সব জাতিরই অন্তরে জমা ছিল। গোপন আকাঙ্ক্ষাটি কি? কোন দেশ প্রথম এই আকাঙ্ক্ষা পূরণ করেছিল? উত্তর, দক্ষিণ মেরু অভিযান গল্প থেকে নেওয়া উদ্ধৃত পংক্তিটিতে গোপন আকাঙ্ক্ষা বলতে বিভিন্ন জাতিগুলির মধ্যে দক্ষিণ মেরুতে সবার আগে পৌঁছানোর যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছিল সেই আকাঙ্ক্ষার কথা বলা হয়েছে। কোন দেশ প্রথম এই আকাঙ্ক্ষা পূরণ করেছিল? ইউরোপ মহাদেশের উত্তর পশ্চিমে অবস্থিত দেশ নরওয়ে প্রথম এই আকাঙ্ক্ষা পূরণ করেছিল। পাঁচ নম্বর, অর্থ লেখো। হাফ গুণ দুই সমান এক। হাফ নম্বর করে দুটো। হ্যাঁ, সওদাগর মানে ব্যবসায়ী, স্তব্ধতা মানে নীরবতা। ছয় নম্বর, বিপরীত শব্দ লেখো। হাফ গুণ দুই সমান এক। স্রোত, স্রোতহীন, খরবায়ু, মৃদুবায়ু। সাত, বাক্য গঠন করো। এক গুণ এক সমান এক। সংশয়, মনে সংশয় নিয়ে কোনো কাজ করা উচিত নয়। আট নম্বর, সন্ধি বিচ্ছেদ করো। হাফ গুণ চার সমান দুই। চারটে আছে, হাফ নম্বর করে। হ্যাঁ, আষাঢ়ান্ত, আষাঢ় যোগ অন্ত। ব্যাপার, বিযোগ অপার। উচ্চারণ, উত যোগ চারণ। অপরাহ্ন, অপরযুক্ত অহ্ন। নয় নম্বর, নিচের বাক্যগুলির কর্তাখণ্ড বাড়াও। এক গুণ দুই সমান দুই, এক নম্বর করে দুটো। নয়ের এক, প্রেরণা রোজ মন দিয়ে পড়াশোনা করে। উত্তর, ক্লাসের মেধাবী ছাত্রী প্রেরণা রোজ মন দিয়ে পড়াশোনা করে। নয়ের দুই, সচিন তেন্ডুলকর দুশোটি টেস্ট ম্যাচ খেলেছেন। উত্তর, বিখ্যাত ক্রিকেট খেলোয়াড় সচিন তেন্ডুলকর দুশোটি টেস্ট ম্যাচ খেলেছেন। আজকে আমি ক্লাস ফোরের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার বাংলা নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।